ওই ব্যক্তি যেন অর্ধরাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করলো। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি ফজরের সালাত আদায় করে জামাতের সাথে, তাহলে ওই ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রিবেলায় অর্ধরাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করলে যে নেকি হয়, ওই ব্যক্তি ঘুমিয়ে কাটিয়ে দিয়ে সুন্দর করে অজু করে ফজরের সালাত জামাতে আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওর আমলনামায় অর্ধরাত্রি ইবাদত করার নেকি লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। এটা আমার মুখের কথা নয়, এটা আপনার আমার জান্নাতের পথ দেখনেওয়ালা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ দিয়ে বলে দিয়েছেন। দলিল সহিহ মুসলিম, হাদিস নাম্বার 1377। ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাতিজা আব্দুর রহমান ইবনু আবু আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদা মাগরিবের সালাতের পর ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে এসে মসজিদের এক কর্নারে বসে পড়লেন। তার বসে পড়া দেখে আমিও তার কাছে বসে পড়লাম। আমার বসে পড়া দেখে ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাতিজা, ইয়া ইবনে আখি, হে আমার ভাতিজা, তুমি শোনো, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কি বলেছেন? মান সাল্লা ইশা ফি জামাত, যেই ব্যক্তি ইশার সালাত জামাতে আদায় করলো। অপর হাদিসে এসে মান শাহিদা ইশা ফি জামাত, যেই ব্যক্তি ইশার সালাতে উপস্থিত হলো। কি হলো বলেন তো? যেই ব্যক্তি ইশার সালাতে উপস্থিত হলো। আরেক হাদিসে যেই ব্যক্তি ইশার সালাত জামাতে আদায় করলো। আল্লাহর নবী বলছেন, ফাকাআন্নামা কামা নিসফাল লাইল, যেই ব্যক্তি ইশার সালাতে হাজিরা দিল অথবা ইশার সালাত জামাতে আদায় করলো, ওই ব্যক্তি যেন অর্ধরাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করলো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী এরপরে বললেন, ওয়ামান সাল্লা সুবহা ফিল জামাতিন, এরপর যেই ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করলো, ফাকাআন্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, এই ফজরের সালাত জামাতে আদায় করার কারণে ওর আমলনামায় পুরো রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করার নেকি লিখে দেওয়া হয়। তাহলে ইশার সালাত জামাতে আদায় করে ঘুমিয়ে গেল, আল্লাহুম্মা বিইসমিকা ওয়াহিয়া, আরামের একটা শান্তিপূর্ণ ঘুম দিল, কোন সালাত আদায় করলো না। আবার যখন ফজর হলো, মসজিদ থেকে যখন আজানটা ভেসে আসলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, জেগে ওঠো তোমার এই ঘুম থেকে। ওই যে মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, আজান দিয়ে বলছে, তুমি এখন জাগিয়ে যাও, তুমি আরামের ঘুমটা ত্যাগ করো, কেননা তোমার এই আরামের ঘুমের চাইতে সুন্দর করে পবিত্রতা অর্জন করে মসজিদে গিয়ে মাথাটাকে নতুন অর্ধনমিত করে দিয়ে জমিনের বুকে ঠেকিয়ে দিয়ে তোমার রবের সান্নিধ্যে একটু সময় ব্যয় করে তার জিকির আজকার করো, তার শরণার্থে মাথাটাকে নমিত করে দাও, কেননা এই ঘুম থেকে তোমার ওই ইবাদতটা উত্তম, নামাজটা উত্তম। বলেন সুবহানাল্লাহ। কি হবে? অর্ধরাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যে নেকি হয়, ঈশা এবং ফজরের জামাতে অ্যাটেন্ড হয়ে সালাত আদায় করার কারণে এমন নেকি হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়াবান, আল্লাহ কত মেহেরবান। আপনি আমি ঘুমাবো, এই ঘুমানটাও আপনার আমার ইবাদতে পরিবর্তন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।